Good morning Uttaran family, দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে নেক্সট ডে, আর আজকে সকাল থেকে একদম ব্লগটা শুরু করছি। সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, এখন টিফিনের টাইম এসে গেছে। আর আজকে টিফিনের আমার ফেভারিট, আমাদের এখানেই পাওয়া যায়, আমাদের উত্তরপাড়া বাজারে কচুরি, আর তার সাথে হচ্ছে এই যে খোসা সমেত আর কি আলুর সবজি। এটা আমার ছোটোবেলা থেকেই ভীষণই ফেভারিট, আজকে সেটাই এসছে বাড়িতে। তো এখান থেকেই আজকে ব্লগটা শুরু করছি, সারাদিনটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই সকাল থেকে একটুখানি কাজ বাজ যেগুলো করছিলাম ঘরে, এই যে এখন বুলুমাসি এসেছে। বুলুমাসি সব আমার প্রিয় একখানা সবজি নিয়ে এসেছে, একটু দেখাই তোমাদের। এই যে আমি পাঁচমিশালি সবজি খেতে খুব ভালোবাসি। পাঁচমিশালি সবজি যেটা একদম সেই ভোগের সাথে যে লাবড়া বলি আমরা, সেই লাবড়া বানিয়ে নিয়ে এসেছে মাসি। খেতে ভীষণ টেস্টি হয়েছে। আমি এখানে সব ঢেকে রেখেছি, আজকে দুপুরবেলা এটা খাবো। তো মোটামুটি আমি এখানে আসলে আমার যেগুলো ফেভারিট জিনিস, যেমন কি চিংড়ি মাছের মালাইকারি, তারপরে হচ্ছে যে যে জিনিসগুলো আমি ভালোবাসি, এইটা হচ্ছে লাবড়াটা হচ্ছে আমার ভীষণই ফেভারিট। তো বুড়ো মাসি এখানে আসলেই আগে জিজ্ঞেস করে তুই কখন খাবি, আমাকে জানিয়ে দেয়। আর আজকে যেহেতু আগামীকাল আমাদের ঘরে সত্যনারায়ণের পুজো আছে, আজকে আমাদের বাড়িতে সমস্ত কিছু নিরামিষ, তো এই সবজিটা আজকে দুপুরবেলা আমি খাবো। তো এই জাস্ট স্নান টান করে আসলাম, আর আজকে অনেকটা দেরি হয়ে গেছে, বেলা হয়ে গেছে, আসলে ঘরের সব কাজ বাজ করতে করতে একটু টাইম গেল। এখন ঠাকুরের একবারে সব গোছানোর কাজ চলছে, মা সব করছে। আর আমি এখন আমাদের এই যে দেখতে পাচ্ছ এখানে জল চৌকি, যেখানে সত্যনারায়ণ পুজোটা আর কি হবে, যেখানে ওনাকে বসানো হবে, এখানে এখন একটুখানি আলপনাটা দিয়ে নেবো। কারণ সকালবেলা করে সঙ্গে সঙ্গে যখন বসানো হয় না, অনেক সময় কি হয় আলপনাটা ঘেটে যায়, আর আগের দিন করে রাখলে ড্রাই হতেও মানে ভালোভাবে ড্রাই হয়ে যায়, আর ওখানটা বেশ ভালো মতো গুছিয়েও নেওয়া যাবে। কারণ আমি এখন প্ল্যান করেছি যে, কারণ কালকে সকালবেলা আটটা থেকে আমাদের পুজোয় বসার কথা, তো অত সকালে সমস্ত কিছু রেডি করে আঠাটা মানে ওঠাটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তো সেই কারণে এখন আমি আলপনাটা দিয়ে যেটুকুনি পারবো সমস্তটা গুছিয়ে রাখবো।
বিয়ের আগে বাড়িতে আমাদের আরও অনেক পুজো হতো, যেমন কি মা অন্নপূর্ণার পুজো, সত্যনারায়ণ বাবার পুজো। তো ছোটোবেলা থেকেই ঠাকুরের সমস্ত সরঞ্জাম গোছানো, আলপনা দেওয়া, এটা করতে আমার খুবই ভালো লাগে। আজকে প্রায় অনেক বছর পর আবারও যখন এটা করছি, পুরনো স্মৃতিগুলো সত্যি মনে পড়ছে। আর সত্যি কথা বলতে এখন ব্যাঙ্গালোর শিফট হওয়ার পরে এরকম অনেক কিছু স্মৃতি যেগুলো আছে হঠাৎ হঠাৎ মনে পড়ে, আর সত্যিই মনে খুব ভালো লাগে, যে মনে হয় যে পুরোনো দিনগুলো সত্যিই খুব ভালো ছিল। কোথা দিয়ে যে সময় যায়, এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর ওরও ল্যান্ডিংয়ের সময় এসে যাচ্ছে। তো ওর অলরেডি আজকে থ্রি ফিফটিনে আফটারনুনে ফ্লাইট ছিল, তো ওর মনে হয় সাড়ে পাঁচটা এরকমই ল্যান্ডিং। তো কোথা দিয়ে টোয়েন্টি এইট নভেম্বর আমি আসলাম, আর দেখতে দেখতে প্রায় সাত আটটা দিন মানে কেটেও গেল। তো এখন এই সবে আলপনা দেওয়া এগুলো সব শেষ হলো, আর চায়ের সময়ও হয়ে গেছে। মা এই যে চা করে দিয়েছে। তো বাড়িতে যা যা কাজ ছিল সেগুলো করে নিলাম, আর কাজ করতে করতে এই যে কর্তামশাই, হ্যাঁ
হাই, অনেকদিন পর দেখা হলো। আর অ্যাকচুয়ালি আমার ওখানে করা হয়নি, একা ছিলাম, সব কিছু অফিস করে সব কিছু করে আর ব্লগ করা হয়নি।
হুম
তো এই আজকে আজকে কলকাতায় আসলাম।
হ্যাঁ আজকে হচ্ছে ফিফথ অফ ডিসেম্বর, আর আগামীকাল তো আমাদের ও এখানে সারাদিনটা বেশিরভাগটাই থাকবে, ইভেন আমার শ্বশুর শাশুড়ি দুজনেই থাকবেন এখানে।
হুম, হ্যাঁ,
তো
বাট ব্যাঙ্গালোরে যা ঠান্ডা আছে কলকাতায় কিচ্ছু নেই।
একদমই ঠান্ডা নেই ওটাই
ব্যাঙ্গালোরে বেশ ঠান্ডা আছে। যারা ব্যাঙ্গালোরে থেকে দেখছো ব্লগ তারা জানো, কালকেও বৃষ্টি হয়েছে, আজকে থেকে সকাল থেকে তো রোদ্দুর আছে, জানি না।
না। কলকাতাতেও বৃষ্টি হয়েছিল, বাট বৃষ্টি হয়ে তারপরেও রোদ্দুর উঠলো যখন, ফার্স্ট দুদিন ঠান্ডা পড়লো, দিয়ে আবার গরম পড়ে গেল।
হ্যাঁ, হুম, সেটাই,
আর এই ঠান্ডা গরমের চোটেই আমারও সর্দি হয়েছে। আমার আজকে রীতিমতো এই নাকটা, মানে ডান দিকের নাকটা পুরো বন্ধ। তো ওষুধ খেয়েছি। এখনকার এখানকার মানে ওয়েদারটাই এরকম যাচ্ছে যে মানে লোকের সবারই আর কি সর্দি কাশি, এই জ্বর।
সবারই ঠান্ডা গরমে সর্দি হচ্ছে।
বাবার তো প্রচণ্ড পরিমাণে কাশি হয়েছে, সর্দি জ্বর হয়েছিল, জ্বরটা ঠিক হয়ে গিয়ে সর্দিটা আছে অল্প অল্প, কিন্তু কাশি প্রচণ্ড পরিমাণে হয়ে আছে। তার সাথে আমারও হয়েছে, ঠিক আছে, অসুবিধা নেই।
হুম
তো এই ও এখন বেরিয়ে যাচ্ছে, আমি এখন এই বাড়িতেই থাকবো, ও এখন ওই বাড়ি যাচ্ছে, কারণ এসে তারপরে কিছুক্ষণের মধ্যেই বেরিয়ে এসেছে, এখন একটু রেস্ট দরকার।
হুম,
তারপরে নাইট শিফট করে আজকেই সকালে এসেছে, চার দিন কন্টিনিউ নাইট, ঘুম হয়নি, এখন বাড়িতে খেয়ে দিয়ে যাও ঘুমিয়ে পড়ো।
চার দিন কন্টিনিউ নাইট করে। হ্যাঁ,
চলো টাটা।
টাটা। দরজা খোলা ছিল যে?
হ্যাঁ হ্যাঁ গেট খোলা আছে।
ও এই জাস্ট বেরিয়ে গেল। এখন রাতের ডিনারের প্রিপারেশান করব। রাতের আজকে ডিনার ভীষণই সিম্পল, অলরেডি ভাত, ডাল, তারপরে দুপুরবেলা দেখলে বুলোবাসি দিয়ে গেছিলো লাবড়া বা ছ্যাঁচড়া যেটাই বলো না কেন, সেই তরকারি আছে। আর এখন রাত্রিবেলা একটুখানি হালকা করে পনিরের একটা কিছু তরকারি করব। তো চলো শেয়ার করে নিই ঝটপট পনিরের একটা রেসিপি। তো এই ঝটপট পনিরের রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি এখানে পনির একশো গ্রাম, তার সাথে হচ্ছে গিয়ে দুখানা ছোট পেঁয়াজ বাটা, আর এখানে আমি একটা মশলা রেডি করে নিয়েছি। এতে আছে কাজু, টমেটো, তার সাথে আছে কাঁচা লঙ্কা আর আদা, সমস্তটা পুরোপুরি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর তার সাথে মশলার মধ্যে আমি নিয়েছি গোটা মশলাতে দুটো এলাচ, দুটো লবঙ্গ, একটা দারচিনি স্টিক আর শুকনো লঙ্কা, তার সাথে আছে একটা তেজপাতা। আর গুঁড়ো মশলার মধ্যে নিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে লাগবে হচ্ছে কাসুরি মেথি, আর এখানে হচ্ছে শাহি গরম মশলা।
এই পনিরের রেসিপিটা ভীষণই মানে ফাস্ট রান্নাও করে নেওয়া যায়, তার সাথে খুবই কম সরঞ্জাম দিয়ে তৈরি করা যায়। তো দেখতেই পাচ্ছ আমি নিয়ে নিয়েছি একদম অল্প সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে গেছে, এখন গোটা মশলাগুলো দিয়ে নিচ্ছি। এলাচ, তার সাথে তেজপাতা, লবঙ্গ, সিনামন স্টিক অথবা দারচিনি স্টিক, আর তার সাথে শুকনো লঙ্কা। একটু হালকা নাড়াচাড়া করে নেবো, মশলাগুলো থেকে একটা ফ্রেগরেন্স বেরোবে। তারপরেই আমি দিয়ে নিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ আমি বললাম যেরকম দুটো ছোট পেঁয়াজ বাটা করে নিয়েছি, যেহেতু একশো গ্রামই আমি পনির রান্না করছি। এবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর দিয়ে নিচ্ছি অল্প একটু নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি কুক হয়ে যায়। নেক্সট আমি দিয়ে নিচ্ছি তৈরি করে রাখা পেস্টটা। এরপরে ভালো করে নাড়াচাড়া করে সমস্তটা মিক্স করে নিচ্ছি। দুখানা কাঁচা লঙ্কা আমি দিয়ে নিলাম। এবার দিয়ে নিচ্ছি গুঁড়ো মশলা, তার মধ্যে হচ্ছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এবার আমি ভালো করে আবারও সব মিক্স করে নেব। অল্প একটুখানি বেটে রাখা যে বোলটা ছিল সেতে একটু জল দিয়ে আমি গ্রেভিটা বাড়িয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে নিচ্ছি গ্রেভিটা যাতে কুক হয়ে যায়। গ্রেভিটা দেখতেই পাচ্ছ কুক হয়ে গেছে, অল্প করে তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি পনিরগুলোকে কিউব করে কেটে রেখেছিলাম, সেই পনিরগুলো আমি দিয়ে নিচ্ছি। এবার ভালো করে আমি গ্রেভির মধ্যে পনিরগুলোকে মিক্স করে নিচ্ছি।
আবারও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলাম। এখন দেখতে পাচ্ছ আমার পনিরের বেস আর তার সাথে পনির সবটাই কুক হয়ে গেছে। দিয়ে নিলাম স্বাদ অনুযায়ী নুন, তার সাথে দিয়ে নিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি, দিয়ে নিচ্ছি শাহি গরম মশলা, আর লাস্টে দিয়ে নিচ্ছি কাসুরি মেথি। এবার আমি ভালো করে পুরো সমস্ত মশলাগুলোকে মিক্স করে নিচ্ছি। এবার আবার ঢাকা দিয়ে নিচ্ছি। গরম গরম পনির ভর্তার সাথে ভাত, তার সাথে হচ্ছে পাঁচমিশালি তরকারির ডাল, এই দিয়ে আজকের আমরা ডিনারটা সেরে ফেলছি। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভ্লগটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং তার সাথে কমেন্ট করে জানিও কেমন লাগলো আমাদের ভ্লগটা। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভ্লগে খুবই তাড়াতাড়ি। ততক্ষণ জন্য tata, bye and take care.